জামায়াতে ইসলামী কিংবা কোনো ইসলামিক দল নয়, নির্বাচনের আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে হচ্ছে নতুন জোট। তবে এর শর্ত একটাই, সে দলকে হতে হবে বাংলাদেশপন্থী। দলটির কেন্দ্রীয় দুই নেতা সংবাদ মাধ্যমকে জানান, এ মাসের মধ্যে নিবন্ধন পেতে যাচ্ছে তারা। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে পুরোদমে চলছে সাংগঠনিক বিস্তৃতি ও নির্বাচনী প্রস্তুতির কাজও। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাশিন সংবাদ মাধ্যমকে বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ খুব বেশি দিন হয়নি, প্রতিষ্ঠা হয়েছে তৃণমূল পর্যায়ে। সংগঠনের নেতাকর্মীরা যেতে পারেনি, এটি তাদের ব্যর্থতা। তবে এর মানে এটা নয় যে তারা দলগতভাবে পিছিয়ে পড়েছে। তিনি বলেন, সব রাজনৈতিক দলের চিন্তাভাবনা আছে, যারা বাংলাদেশপন্থী এবং মধ্যমপন্থী তাদের সঙ্গে আমাদের নির্বাচনী সমঝোতা হতে পারে। এরই মধ্যে ইসলামী দলগুলোর সাথে জোট কিংবা যুগপৎ আন্দোলন না করার কথা পরিষ্কার করেছে দলটির শীর্ষ নেতারা। তারা এমন একটি নতুন নির্বাচনী জোট গঠনের কথা নিয়ে ভাবছে যেখানে চালকের আসনে থাকবে এনসিপি। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন যে রাজনীতির কথা তারা বলেছে, সেই রাজনীতিতে অন্য কেউ করে আস্থা অর্জন করে দেখিয়েছে। তারা বিশ্বাস করে তারা একদিন বাংলাদেশকে নেতৃত্ব দেবে, সেক্ষেত্রে তারা মনে করে তাদের নেতৃত্বে জোট হবে। বিএনপির সাথে বৈরিতা কিংবা জামায়াতের সাথে সখ্যতা এনসিপিকে নিয়ে আলোচনা আছে দুদিক থেকে। তবে দলটির দাবি, বড় দুই দলের কেউই তাদের প্রতিপক্ষ নয়। দলটির নেতারা মনে করেন অন্য যা কিছু নিয়ে সংলাপ কিংবা সমঝোতা হোক, শেষ পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। তাই দ্রুত নির্বাচন চাওয়া দলগুলোকে এই পথটা সহজ করার আহ্বান এনসিপির।